সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ময়মনসিংহ বোর্ডের বিজ্ঞান MCQ সমাধানটা তুলে ধরেছি। এটা হচ্ছে ক সেট। তো অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবে না, তোমাদের প্রশ্ন অলরেডি আমার কাছে পাঠিয়ে দিয়েছো, তো সমাধানের কাজ চলতেছে, বিভিন্ন বোর্ড থেকে এক প্রশ্ন পাঠাচ্ছ। তো খুব শীঘ্রই বিজ্ঞানের ময়মনসিংহ বোর্ডের খ গ ঘ প্রত্যেকটা সেটেরই প্রশ্ন সমাধান দিব। তো তোমরা তোমাদের সেটের ভিডিও এবং সমাধানের ভিডিওটা দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখনই ভিডিও আপলোড করো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই দেরি না করে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, ময়মনসিংহ বোর্ডের ক সেটের প্রশ্নের সমাধানটা এবার দেখব। এক নজরে দেখে নাও। একের সঠিক উত্তর হচ্ছে ক, দুইয়ের সঠিক উত্তরটি হচ্ছে বড় গ, তিনের ক, চারের খ, পাঁচের খ, ছয়ের খ, সাতের বড় গ, আটের ক, নয়ের গ, দশের গ। 11 সঠিক উত্তরটা হচ্ছে বড় ঘ, 12 ক, 13 খ, 14 ক, 15 ক, 16 ক, 17 ক, 18 গ, 19 বড় গ, 20-এর সঠিক উত্তরটা হচ্ছে ক। 21-এর সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, 22-এর ক, 23-এর খ, 24-এর ছোট গ, 25-এর ক, 26-এর বড় গ, 27-এর বড় গ, 28-এর খ, 29-এর ছোট গ, 30-এর ছোট গ। তো বন্ধুরা, এই ছিল ময়মনসিংহ বোর্ডের বিজ্ঞানের MCQ সমাধান। আর এটা ছিল ক সেট। সেট তোমরা এলোমেলো করবে না, অন্যান্য সেটে যারা আসো আবারও বলতেছি, তোমরা যারা স্কিপ করে চলে আসছো পিছনে, তো স্কিপ করবে না ভিডিও, তাহলে তোমরা বুঝতে পারবে না। এটা ছিল ক সেট। তো তোমাদের সেটের প্রশ্নের সমাধানের কাজ খুব শীঘ্রই শেষ হয়ে গেছে, ভিডিওগুলো আমরা খুব দ্রুত আপলোড করে দেব। তো তোমরা ভিডিওগুলো দেখতে আবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।